দেখছেন কাঁচা আমের আমসত্ত্ব দারুণ টেস্টি, খুব ভালো লাগবে, মশলাদারি টেস্টি টেস্টি, ছোট থেকে বড় সবার প্রিয়। নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে সকলকে স্বাগত। এই দেখুন আম নিয়ে আর বটি নিয়ে বসে পড়েছি আমি তৃষ্ণা মুখার্জি। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো টেস্টি টেস্টি কাঁচা আমের আমসত্ত্ব। প্রথমেই আমগুলোকে আমি বটি দিয়ে ছাড়িয়ে নেব, খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। কালকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। এই দেখুন কত ভালো ভালো আম গাছ থেকে আমাদের পড়ে গিয়েছে। তাই দেখলাম বন্ধুদের সঙ্গে আমি একটা আমসত্ত্ব করে শেয়ার করি, ওই জন্যে আমসত্ত্বটা বানাতে লাগলাম। প্রথমে ছাড়িয়ে ফেলি আমগুলোকে। আমগুলো আমার কাটা হয়ে গেল। এবারে জল থেকে তুলে নিয়ে আমি এটাকে বানিয়ে ফেলবো একেবারে টেস্টি টেস্টি খুব সুন্দর আমসত্ত্ব। আসুন তাহলে রান্নাঘরে গিয়ে আমি বানাতে থাকি, আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসছে। এবারে আমগুলো সব দিয়ে দেব। আমগুলো দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা এবারে চাপা খুলে দেখে নিচ্ছি আমগুলো সেদ্ধ হয়েছে কি না।
আমগুলোর কালার চেঞ্জ লাগছে।
হ্যাঁ, এটা গরম জলে পড়েছে না, তাই আমের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমগুলোকে এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমগুলোকে তুলে একটু ঠান্ডা করে তারপরে আমি ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, একটা নেটের ওপরে এটাকে ঢেলে আমি প্রথমে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ওর পালসগুলোকে নেটের সাহায্যে বের করে ফেলবো। এই দেখুন বন্ধুরা, একদম নেটের উপর দিয়ে দিয়েছি, তবে একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায়। ঠান্ডা না হলে কিন্তু আমি হাত দিয়ে তো মানে চিপে নিতে পারবো না। আর চিপে এই পালসগুলোকে নিয়ে নেব, আর যে ছিবড়েগুলো দাঁড়াবে সেগুলোকে ফেলে দেব। দেখুন বন্ধুরা, এই নেটের সাহায্যে আমি এই আমের পালটাকে সম্পূর্ণ ছেঁকে বের করে নেব, ঠিক এইভাবে। দেখুন বন্ধুরা, পালসটা আমি বের করে নিয়েছি, কত সুন্দর স্মুথ, আর দেখতেও কিন্তু খুব সুন্দর। এবারে আমি বানিয়ে ফেলবো টেস্টি টেস্টি আমসত্ত্ব। কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমের পালসটা দিয়ে দিলাম। বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, যার যেমন আম থাকবে তার তেমনই চিনি লাগবে। আমার এখানে পাঁচশো গ্রাম আম আছে, তাই আমি পাঁচশো গ্রামই চিনি দিয়ে দিচ্ছি। এখানে এখানে চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদের জন্য স্বাদের জন্য বিট লবণ। বন্ধুরা, এই থালার মধ্যে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নেব, মিক্সড করে নেব। এই দেখুন বন্ধুরা, কালারটাই এমনিতেই কাঁচা আমের কালার, ঠিক কত সুন্দর কাঁচের মতন হয়ে এসছে। তো আমি এর মধ্যে সবুজ করার জন্য একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি।
ওয়াও, কালারটা জাস্ট ওয়াও।
ফুড কালারটা দেওয়াতে একদম কাঁচা আমের মতোই কালার হয়ে এসছে। দেখুন দারুণ কিন্তু এই আমসত্ত্বটা একদম জিভে জল আনার মতন কালার হয়ে এসছে। তবে হয়ে এসছে কি করে বুঝবেন, এই দেখুন খুন্তি থেকে আস্তে আস্তে ছাড়ছে, তাই আমার এটা হয়ে এসছে। যখনই গড় গড় করে পড়বে ঠিক এরমভাবে তাড়াহুড়ো করে, তখন কিন্তু এটা হবে না। এভাবে পুরো থাল ভোর এটাকে দিয়ে নিতে হবে। টেস্টি টেস্টি মশলাদারি আমসত্ত্ব আমার হয়ে গেল। এবারে এটাকে রোদ্দুরে দেওয়ার পালা। রোদ্দুরে দিয়ে দিব দুদিন, দুদিন পরে আবার ফিরে আসবো আপনাদের কাছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমসত্ত্বটা হয়ে গেছে, একদম মজাদার টেস্টি টেস্টি আমসত্ত্ব। আর খুব সুন্দরভাবে এটা থালা থেকে ছেড়েও গেছে, যেহেতু আমি তেল দিয়েছিলাম থালার তলায়। এই দেখুন কত সুন্দরভাবে উঠে পড়েছে এটা। তো এটাকে কেটে এবার আমি রোল বানিয়ে নেব।
Pulse chocolate chocolate Saint আসছে।
খেতেও খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর তেমনি টেস্টিও হবে। ঠিক এইভাবে কেটে নিয়ে রোল বানিয়ে যদি আপনারা সংরক্ষণ করে রাখেন, ফ্রিজের মধ্যে রাখলে তো অনেক দিন থাকবে, আর তাছাড়া ঘরে রাখলে পরেও বাচ্চাদের খাওয়া হবে। এই যে বন্ধুরা, আমসত্ত্বটা একদম পুরোপুরিভাবে কমপ্লিট। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার। এখানে দেখা।